আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত ইসলাম প্রেমী দিনী ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল বাকারার আঠাশ নম্বর আয়াতে শরীফা পাঠ করেছি। এ আয়াতের সরল অনুবাদ সহ কিছু কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিস্ময় প্রকাশ করে বলেন, কিভাবে তোমরা আমার সাথে কুফরি করো? তোমরা ছিলে মৃত, আমি তোমাদেরকে জীবন দান করেছি, আবার তোমাদেরকে মৃত্যু দিব, আবার জীবিত করব এবং তোমাদের সকলেই আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে। সম্মানিত সুধী, দুনিয়ার জিন্দেগি হচ্ছে একটা পরীক্ষাগার। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার আর কাফিরদের জন্য জান্নাত সদৃশ। আজ থেকে একশো বছর পরে আমি আপনি কেউ এই ধরনীতে থাকব না। সুতরাং আল্লাহর কাছে আমাদেরকে পদার্পণ করতেই হবে। এ আয়াতের ব্যাখ্যা এবং তাফসিরে এসেছে, ইবনে জুরাইজ বর্ণনার সূত্র ধরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, তোমরা তোমাদের পিতার পৃষ্ঠে নির্জীব ছিলে, অর্থাৎ কিছুই ছিল না। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন, আবার মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন। অর্থাৎ সকলেই আল্লাহর কাছে পদার্পণ করতে হবে। সম্মানিত দিনী ভাইরা, আসুন আমরা এই দুনিয়ার জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত সালাত সহ সকল ভালো কাজ করার চেষ্টা করি এবং আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।